কুরকুরে কে খাবে?
আমি।
তাহলে আমার কাজ করে দিতে হবে।
কি আবার কাজ?
আমার জামা প্যান্ট হলো গুছিয়ে রেখে দিতে হবে,
আগে দে কুরকুরে, তারপর।
আর ওই খাবারটা রেখে দিয়ে আসতে হবে, আমার দাঁড়িয়ে রাখা আছে, গুছিয়ে দিতে হবে।
আগে আগে দে তারপরে।
আগে তুই আমার কাজ করে দে, তারপরে পাবি কুরকুরে। আর তারপর বিছানাটা ছেড়ে দিতে হবে, বাড়ি সাজিয়ে দিতে হবে, তারপর রান্না হয়ে দিতে হবে, তারপরে কুরকুরে পাবি।
ঠিক আছে, তাহলে দরকার নেই,
তারপর আমাকে খাইয়ে দিতে হবে, তারপরে কুরকুরে পাবি।
তাহলে দরকার নেই।
না, আমি তোকে দুটো কাজ দিচ্ছি, আমার বইপত্র গুছানো আর হলো বিছানা ঝাড়ার জন্য করে দে।
ঠিক আছে,
তারে তারে একশো পাঁচশো কুরকুরে দুবার খেয়ে ফেলবি তুই।
আগে দে তারপরে করব।
দাঁড়া, ছিলে দিতাছি, ছিলে দিচ্ছি।
যাক, দাঁতটা ভেঙে গেলেই বুঝতে পারবি, আর খেতেও পারবি না।
আমার চুলো চুলে
চুলও ছিঁড়ে যাবে, কুরকুরেও যাবে।
নে, তুইও দে খুলে।
দেখি দাঁতগুলো, বাবা কি ফাঁকা ফাঁকা।
এই তো,
ওই যে আমায় দে।
কুরকুরে এনেছিস কেন? অন্য কিছু আনতে পারতিস।
আর কিছু ছিল না গো।
পেট ব্যথা যদি হয় বুঝতে পারবে গো।
এবার আছে নে তোর জন্য চকলেট।
Thank you.
নে, খোল।
উপরে ওঠা দেখি, চকলেটটা দেখি, উপরে ওঠা। কি চকলেট দিল দিদি?
দুধ চকলেট।
দুধ চকলেট। দেখি খোল দেখি, আমাকে একটু this tasty কিনা।
না, দিদি আমাকে বোকা বানাচ্ছে।
নিয়ে নিয়েছি।
সব ফেলে দিল তো। দেখি ওমা, আমার কাছে না প্রচুর চকলেট আছে, তো আমাকে বোকা বানিয়েছে।
হুম,
দাঁড়া, আমি তোমাকে দিচ্ছি। প্রচুর চকলেট এনেছি, না আমি তোকে চকলেট দিচ্ছি। দুটো না তিনটে। এই না, তোমার তিনটে চকলেট, আর দিদি তোমারও।
দেখি এখানে সব ঢাল না, দেখি কত রকমের চকলেট আছে।
অনেক রকমের। এই দেখো তরমুজ চকলেট আছে, পাইনাপেল চকলেট আছে, জোয়ান চকলেট আছে, ডাব চকলেট আছে, না ওয়াটারমেলন।
তরমুজের ইংরেজি কি? সত্যি সত্যি?
হুম,
দে আমায় একটু
তাহলে একটা কুরকুরে, তাহলে একটা কুরকুরে খেয়ে দেখা।
এই নে,
কুরকুরে।
দাঁড়া আমি তোকে দিচ্ছি বাবা। আগে তোকে আমি কয়টা চকলেট দিয়ে নি। মা লো চকলেট, তোলো চকলেটই নেই।
সেটা না, আমি কি বলছি পটাশ, পটাশ দেখি একটা খাও তো, দেখি কেমন খেতে পারো।
এবার একটা কুরকুরে খাইয়ে দেখাই। এটা প্যাকা।
মা কি কর্ম রে, ফ্যান্টাস্টিক, ইয়াম্মি ইয়াম্মি।
হুম, মার্শমেলো।
কিন্তু এই কুরকুরে কিন্তু ভীষণ ক্ষতিকারক, জানো কি? খেলে পেটের প্রবলেম হয় অনেক সময়, এগুলো খেতে নেই বাবা।
আমরা বাদ, কিন্তু একটা আমি তোকে একটা, আরে আমি পাই না তোকে দিতে, কিন্তু একটা তো ক্ষতিকর।
আর।
একটা আমরা দোকানেও পাবো, একটা বাড়িতেও বানাতে পারবো মা।
হুম
আলু চিপস, আলু চিপস দোকানেও পাওয়া যায়, আর বাড়িতে মশলা দিয়ে আলু দিয়ে বানানো যায়।
হুম হুম
তাহলেই হবে, বাড়িতে একটা আলু চিপস বানালেই হবে। তো কি বললাম আমি?
হুম
দেখলে আমার বুদ্ধিটা?
হুম।
হুম।